নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে সময় এখন ভোর পাঁচটা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে জানো আমার বেলি ফুলের গাছে এত এত ফুল ফুটেছে, তোমরা তো অবশ্যই দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠেই যখন বাইরে বেরিয়েছি, মানে বেলকনিতে আর কি, দেখেই যেন মনটা ভরে গেল। আর এই বেলি ফুলের গন্ধে পুরো বেলকনিটা একেবারে মোমো করছে জানো। এই গাছটা অবশ্য তোমাদের দাদা ভাই বিবাহবার্ষিকীর পরের দিন আমাকে গিফট করেছিল। ভিডিও অবশ্য আমি করেছি, সেই ছোট্ট টুকুনি গাছটা এনে দিয়েছিল। আজকে দেখো কত বড় হয়েছে, আর তার সাথে সাথে এত এত থোকা থোকা কিন্তু ফুলও আসছে। আমার এতগুলো ফুলের গাছের মাঝে একটা এখানে কিন্তু আমের গাছও আছে, সেটা তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। অবশ্য সেই গাছটা আমি কিন্তু লাগাইনি, টবে তো আর আমের গাছ হবে না। তোমাদের দাদাভাই ওটা কিনে এনেছে কয়েকদিন আগে, ওই যে আম মেলা হচ্ছিল, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই একটা আমের গাছ। এই আমের গাছগুলো নাকি জাপানে হয়, আমাদের এখানে এই আমের দাম অনেক, সহজে গাছ কিন্তু পাওয়া যায় না। তো পেয়েছে বলে একটা গাছ কিনে এনেছে। খুব যত্ন সহকারে আমি এই যে সব গাছের মাঝে রেখেছি। কয়েকদিন পর হয়তো তোমাদের দাদাভাই বাড়ি যাবে, তখন নিয়ে যাবে ওই গ্রামের বাড়িতে আর কি, আমের গাছটা লাগাবে। আমাদের জীবনে হুটহাট করে এমন এমন দিন চলে আসে, যখন আমরা যেটা চাই তখন সেটা পাই না, আবার যখন দেখবে চাইছি না তখন আবার হুট করে সেই দিনটা চলে আসবে। যেমন আজকে হঠাৎ সেই দিনটা আমার এসছে। টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা অবশ্য বুঝেই গিয়েছো। কয়েকদিন আগে জানো তোমাদের দাদাভাইকে বলে বলে আমি হাঁপিয়ে গিয়েছি, তারপর মাঝখানে চুপচাপ ছিলাম। তবে এই যে আজকে হঠাৎ করে যে সেই দিনটা আসবে একদমই কিন্তু ভাবতে পারিনি।
আজকে কি হয়েছে বলো তো বন্ধুরা, সেই সকালে ঘুম থেকে উঠে চটপট করে প্রত্যেক দিনের মতো যে সমস্ত কাজগুলো আমি করি, এই বিছানাপত্র যারা ঘর বাড়ি ঝাড়টার দিয়ে, থাল বাসন থাকলে থাল বাসন ধুয়ে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাটা বসাই। বেশিরভাগ ক্ষেত্রে এরকম আর কি, যেদিন আমি সকালে ঘুম থেকে উঠি সেদিন করার চেষ্টা করি। কোনো কোনো দিন ওই যে দেরি হয়ে যায় বলে সেই দিনগুলোতে চটপট করে ঘর বাড়ি ঝাড় দিয়ে এই বিছানা ঝাড়ার কাজটা বাকি রেখে দিই। তারপর ওই তোমার স্নান টান করে পুজো দিয়ে রান্নাটা বসাই, নাহলে আবার রান্নার দেরি হয়ে যায়। মানে যেই দিন যেমন সেই দিন আর কি তেমন করে কাজগুলো করার চেষ্টা করি। তো ঠিক তেমনই আজকে ওই সকালে ঘুম থেকে উঠে চটপট করে কাজগুলোই করছিলাম কি সব কাজ আজকে কমপ্লিট করে আর কি, তারপর তোমার স্নান টান করে পুজো দিয়ে একবার স্নান টান করে রান্নাটা বসাবো। তারপর যেন হট করে মাথায় এলো আজকে তো বৃহস্পতিবার, রথযাত্রা, রথ মেলা, আজকে তোমাদের দাদাভাইয়ের হয়তো অফিস ছুটি আছে। তখনও কিন্তু বাবু আর তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি। তো এখানে ক্যালেন্ডারে এসেও দেখছি, আর একদম মাথায় ছিল না আমার কি সাতাশ তারিখে মেলাটা আছে আর কি, পুজোটা। তো ভাবছি কি না আজকে ছাব্বিশ তারিখ, আজকেই হয়তো তোমার রথ মেলা। সে কারণে যেন ওই তোমার মাঝখানে কাজ করতে করতে আলসামি দিয়ে দিয়েছি, কি দেরি করেই তো রান্নাটা আমাকে বসাতে হবে, তো ঠিক আছে থাক এখন করবো না। আর যেহেতু বাড়ি থেকে আমাদের এত এত আম নিয়ে আসা হয়েছে, মানে কি বলবো, ফ্রিজ পুরো আমার আমে ভর্তি। কিছু কিছু জিনিস তো আমাকে ফ্রিজ থেকে আর কি বের করে রাখতে হয়েছে, যেমন ডাল টালগুলো জায়গা হচ্ছিল না আমের বলে তোমাদের দাদাভাই সে সমস্ত যেন বের করে ফ্রিজে এখন আমে আম করে রেখেছে। আর তার মধ্যে মাঝে মধ্যে টুকটুক করে এখান ওখান থেকেও কিন্তু আম চলে আসে। এমনিতেই তো ফ্রিজ ভর্তি আম, তার মধ্যে আবার ওই যে কেউ এলে মাঝখানে একদিন ভাগনা এসেছিলো, তারপর ওই যে মা এসেছিলো, তো তখনও কিন্তু আম নিয়ে আসা হয়েছিল, সেগুলোও আম পড়ে আছে। আর সত্যি কথা বলতে আম আমি যে খেয়ে থাকতে পারবো তেমন কিন্তু না, আমার অতটা পছন্দ না বলাই চলে আর কি। কি যে আম প্রিয় হয় না কেউ কি আম খেয়ে থেকে যেতে পারে, সেটা কিন্তু আমি একদমই পারি না, আম খেয়ে থাকতেই পারবো না। ঠিক তেমনই তোমাদের দাদাভাইও আম মুড়ি খেয়ে কিন্তু থাকতে পারবে না। আমাদের বাড়িতে যেমন মানে শ্বশুরবাড়িতে আর কি বাবা বলো বা ভাসুর বলো বা দিদি বলো, আম মুড়ি খেয়ে যেন থেকে যেতে পারে। মাঝখানে তো ওই যে গিয়েছিলাম আমি বাড়িতে, তখন মাঝে মধ্যে আর কি বলতো কি সবজি তো রান্না করতেই হবে না, এই আম মুড়ি খেয়েই থাকা যাবে। তবে বাবা আমার দ্বারাই আর হবে না, এত মিষ্টি খেয়ে থাকতে পারবো না। এখন মালদাতে আমাদের ওই শুধু আমের ছড়াছড়ি, চারিদিকে আম আর আম। এখনও অবশ্য আমাদের পুরোপুরি বাগানের আম কিন্তু পাড়া হয়নি, এখনও অনেকগুলোই আম পাড়তে আর কি বাকি আছে। যেমন যেটা আমরা পার্সোনালিভাবে নিয়েছিলাম সেই গাছগুলোতে এখনও আছে, আর যেগুলো বাবাদের, মানে বাবাদের বলতে আমাদের বাড়ির আর কি, সেইগুলোও কিন্তু এখনও পাড়ার বাকি রয়েছে জানো আম। এখনও হয়তো তোমাদের দাদাভাই ওই মাঝে মধ্যে তো বাড়ি চলে যায়, আবার হয়তো আম নিয়ে চলে আসবে। এমনিতেই ফ্রিজের আমগুলো শেষ হচ্ছে না। তো ঠিক তেমনই জানো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই বলে, আজকেও রান্না ভাত বসিয়ে দিয়েছো? ও শুধু কথাই বলে জানো, ভাত বসিয়ে দিয়েছো তাহলে আমগুলো নষ্ট হবে, ফ্রিজে আর কতদিন থাকবে, ওখানেও নষ্ট হয়ে যাবে। তবে খেতে আর চায় না, মানে ওই এক দুটা মাঝখানে বলছে যে মিষ্টি খাওয়াটা আমার বেশি হয়ে যাচ্ছে, আম খেয়ে মনে হয় গ্যাস হয়ে যাচ্ছে। আর আমি তো ওই আমে হাতেই দিই না, তবুও যে দেখি না কষ্ট লাগে জানো, আমগুলো পচে যায় তো আর কি। সুন্দর সুন্দর আমগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, এনে সুন্দর করে যত্ন করে পাকতেও দিয়েছিলো, সুন্দরভাবে পেকেও গিয়েছে জানো। তো ওই অনেক দিন থাকতে থাকতে হয় না পচে যায়, তখন ওই মাঝে মধ্যে আর কি এক দুইটা খাই, তাছাড়া এমনি আমি যে আম খেয়ে থাকবো আমি কিন্তু পারবো না। তো আজকে সকালে সেটাই আমি ভেবেছিলাম কি না আজকে তো ছুটি আছে তোমাদের দাদাভাইয়ের, তাহলে ওই সকালে রান্নাটা আর করবো না, আম মুড়ি টুড়ি খেয়ে নেবো, আমগুলো তো নষ্ট হচ্ছে। সে কারণে মাঝখানে যেন কাজের একদম অলসতা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে, আর আজকেও দেরি করে উঠেছে জানো, উঠছিল না ঘুম থেকে। তা আমি ভেবেছি হয়তো সত্যি আজকে তোমার রথযাত্রা রথমেলা আর কি, তো ছুটি আছে অফিসে, সেই কারণে উঠছে না। আর আমিও ডাকছি না কি ছুটির দিন ঘুমাচ্ছে ঘুমাক। তারপর ওই ঘুম থেকে উঠে দেখি কি আমি রান্না বসাইনি। প্রত্যেক দিন আমি ওই তোমার আটটা তিরিশের দিকে রান্না বসিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যায় তো। কিন্তু আজকে বসাইনি, ওই টুকটুক করে কাজগুলোই করছিলাম। ভাবছিলাম সম্পূর্ণ কাজ করেই আজকে রান্না করব। আর ওই যে আমার মাথায় একদমই ছিল না। তারপর তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠার পর বুঝতে পারলাম যে না আজকে তো ছাব্বিশ তারিখ, আসলে সাতাশ তারিখে তোমার ওই রথযাত্রা আছে। তো চটপট করে তখন কাজগুলো করা আবার শুরু করে দিয়েছি। তারপর মাঝখানে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আজকে যখন রান্নাটা বসাওনি তাহলে করতে হবে না ভাত। কালকের আর কি বাসি ভাত ছিল, বাসি ভাত বলতে ওই পান্তা, এই গরমের দিনে পান্তা খেতে বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে আমরা কিন্তু মাঝে মধ্যে পান্তাও খাই। তোমাদের দাদাভাই বলো, বাপু বলো, বাপু বলতে আমার ছেলে আর আমি, আমরা কিন্তু তিনজনেই পান্তা খেতে বেশ ভালোবাসি। তো বেশ ভালোই হলো আজকে তাহলে আলুর ভাজা, পান্তা আর এদিকে আম খেয়ে তোমাদের দাদাভাই আজকে অফিসে যাবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে এখন এই জিনিসটাও ঝাড়টার দিয়ে তোমার মুছে নিলাম। ঘরটা যেন মোছার পর এতটা ভালো লাগে দেখতে। আর আজকে আমি এত তাড়াতাড়ি ভিডিওটা এডিট করেছি, যেখানে আমার দুই তিন ঘন্টা লাগে সে জায়গায় এক ঘন্টায় কিন্তু এই ভিডিওটা এডিট করে ভয়েস দিয়েছি।
অন্যান্য দিন যেমন তোমার ওই টুকটুক করে মাঝে মধ্যে কাজের ফাঁকে ভিডিওগুলো কিন্তু এডিট করে রাখি, পরে ভয়েসটা দিই, কিন্তু আজকে পুরো ভিডিওটা একসাথে এডিট করে ভয়েসটাও দিয়েছি। খুব তাড়াতাড়ি অবশ্য ভিডিওটা করেছি, কি বলেছি না বলেছি নিজেও জানি না। তো বন্ধুরা, একটুখানি হলেও যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। আর এই দেখো, স্নান টান করে পুজো দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো তোমাদের দাদাভাই চলে গিয়েছিল অফিসে। তবে ওই যে হঠাৎ করে মানে অফিস থেকে এসে আমাকে বলছে যে রেডি হও, তোমার এই যে শাখাটা এখন দেখছো, এই শাখাটা জানো বিয়ের পরে আমার নেওয়া হয়েছিল, তো মাঝখানে ছুটে গিয়েছে। শাখাটা ছুটে যাওয়ার পর থেকে আমি কিন্তু পরতে পারছিলাম না। তো এটা তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরে আমি বলে যাচ্ছি কি চলো না একটু শাখাটা চেঞ্জ করে নিয়ে আসি, এমনি তো পড়েই আছে, পরতে পারছি না। তো চেঞ্জ করে নিয়ে আসার পর একটুখানি পরবো, অনেক দিন শাখা পরা হয়নি, মানে শাখা তো পরি কিন্তু এই সোনা বাঁধানো শাখাটা পরা হয়নি আর কি। তো আজকে ভাবতেও পারিনি কি তোমাদের দাদাভাই অফিস থেকে এসে আমাকে হঠাৎ করে বলবে নাও রেডি হও চলো আজকে তোমাকে আমি শাখা কিনে দেবো। তো যেই বলেছে আমাকে, আমি তো এক লাফিয়ে রেডি হয়ে এই যে চলে এলাম দোকানে। আর যেই শাখাটা আমার ছিল সেটা অনেক হালকা ছিল আর কি ওজনে। আর এখন যেই শাখাটা আমি পছন্দ করেছি এটা কিন্তু অনেকটাই ওয়েট আছে, আর ওয়েট তো আছে, তার সাথে সাথে কিন্তু শাখাটাও অনেকটাই চওড়া, মানে মোটা আর কি। এর থেকেও মোটা নেওয়ার ইচ্ছে ছিল, বলতে গেলে শাখাটা অত অতটা আমার পছন্দের না, আমি আরেকটুখানি আর কি হেভি চাইছিলাম, মানে মোটা আর কি। তবে জানো কিছুতেই পছন্দ হচ্ছিল না। অনেকগুলো শাখা দেখার পর এটা একটুখানি মনে ধরেছিল। আমার মনে ধরার চাইতে তোমাদের দাদা ভাইয়ের মনে বেশি ধরেছে, মানে বেশি ভালো লেগেছে আর কি। ও বলছে বেশ ভালো লাগবে এটা তোমাকে। তো তোমাদের দাদাভাইয়ের কথা শুনে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ছোট্ট একটা গিফট পেয়েছি, বলে না খুশির উপর খুশি না হলে কেমন খুশি, তো ঠিক তেমনই আজকে হয়েছে। ভাবতে পারিনি কি এই পলা বাঁধানো আংটি তোমাদের দাদাভাই দিতে রাজি হয়ে যাবে। অনেকের পরতে দেখতাম, দেখে দেখে শখটা মিটে গিয়েছিল। তেমন কিন্তু পছন্দ না আমার এই পলা বাঁধানো আংটিটা অবশ্য। তবে ওই যে দোকানে দেখতে দেখতে তোমাদের দাদাভাইকে বললাম কি এটা নেবো, এক কথায় রাজি হয়ে গিয়েছে। ওই বলে না ফ্রিতে পেলে নাকি আলকাতরাও খায়, তো ঠিক তেমনই এখানে তো আলকাতরা নয়, ওই তোমার আংটি পাচ্ছি তাও আবার সোনার। তো সে কারণেই এ সুযোগ আর হাতছাড়া করে চটপট করে কিন্তু নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, শাখাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখো নতুন শাখা পরে নিয়েছি, অনেকটাই মোটা। এ ফার্স্ট এত মোটা শাখা আমি হাতে পরলাম। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।